আসসালামু আলাইকুম। দেশ অ্যানালিসিসের নিয়মিত আয়োজনে আপনাদের স্বাগত। বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে ১২ ফেব্রুয়ারি একটি স্পষ্ট মাইলফলক হয়ে থাকবে। এই নির্বাচন শুধু ক্ষমতার পালাবদলের খবর দেয়নি, বরং আমাদের দীর্ঘদিনের রাজনৈতিক বিশ্বাস এবং ধর্মীয় সমীকরণগুলোকে নতুন করে ভাবিয়ে তুলেছে। ব্যালটের ভাষা স্পষ্ট করে দিয়েছে, ধর্মপ্রাণ হওয়া আর ধর্মের নামে রাজনীতি করা এক বিষয় নয়। নির্বাচনে নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা নিয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি সরকার গঠনের পথে। অনেকেই এই ফলাফলকে দক্ষিণপন্থীদের উত্থান বা ধর্মভিত্তিক রাজনীতির জয় হিসেবে ব্যাখ্যা করতে চাইছেন, কিন্তু বিশ্লেষকরা বলছেন ভিন্ন কথা। কেননা একই নির্বাচনে ধর্মের নামে রাজনীতি করা দীর্ঘদিনের পুরনো শক্তি বাংলাদেশ জামায়াতে ইসলামী যেভাবে জনগণের সমর্থন হারিয়েছে, তা সেই ধর্মীয় উত্থানের তত্ত্বকে দুর্বল করে দেয়। বাস্তবতা হল, ভোটাররা এবার ধর্মের মোড়ক নয়, বরং রাজনৈতিক বাস্তবতাকে বেছে নিয়েছেন। জামায়াতে ইসলামীর এই পরাজয় কি আকস্মিক? না, এটি দীর্ঘদিনের রাজনৈতিক বিচ্ছিন্নতার ফল। স্বাধীনতা যুদ্ধের প্রশ্নে অস্পষ্ট অবস্থান, সাম্প্রদায়িক রাজনীতির ঐতিহ্য আর ধর্মকে ক্ষমতার সিঁড়ি হিসেবে ব্যবহার, সব মিলিয়ে তারা মূল ধারা থেকে ছিটকে পড়েছে। বাংলাদেশের মানুষ ধর্মপ্রাণ, কিন্তু ধর্মান্ধ নয়। ভোটাররা এবার স্পষ্ট সীমারেখা টেনে দিয়েছেন। মসজিদে নামাজ পড়া আর রাজনীতির মাঠে সাম্প্রদায়িকতাকে সমর্থন করা এক বিষয় নয়। ধর্ম তাদের বিশ্বাসে, কিন্তু রাষ্ট্র পরিচালনায় তারা চেয়েছেন আধুনিক ও যুগোপযোগী নেতৃত্বের সংমিশ্রণ। বিএনপির বিজয়ের নেপথ্যে ধর্ম কোনো ম্যাজিক ফ্যাক্টর ছিল না। আলোচনার কেন্দ্রে ছিল আকাশচুম্বী দ্রব্যমূল্য, বেকারত্ব আর মানুষের ভোটাধিকার পুনরুদ্ধারের প্রশ্ন। বিএনপি এই সামাজিক ও অর্থনৈতিক সংকটকে একটি জোরালো রাজনৈতিক ভাষায় রূপ দিতে পেরেছে। এটি ছিল নাগরিক অধিকার আর রাষ্ট্র পরিচালনার প্রশ্ন, ধর্মের প্রশ্ন নয়। পাশাপাশি এই নির্বাচন প্রমাণ করেছে বাংলাদেশের সাম্প্রদায়িক সম্প্রীতি এখনও অটুট। উগ্রবাদের যে ছায়া মাঝে মাঝে দেখা যায়, তা আসলে কোনো গণপ্রকল্প নয়, বরং রাজনৈতিক কারসাজি মাত্র। ১২ ফেব্রুয়ারির ভোটে সেই উগ্রবাদী প্রকল্প কার্যত ব্যর্থ হয়েছে। এখানেই নতুন এক ধর্মনিরপেক্ষতার ধারণা স্পষ্ট হয়েছে। ধর্মনিরপেক্ষতা মানে ধর্মহীনতা নয়, বরং এমন এক রাষ্ট্র যেখানে ধর্ম ব্যক্তিগত বিশ্বাসে থাকবে আর দেশ চলবে সংবিধান ও আইনের শাসনে। নারীদের অধিকারকে যারা ধর্মের প্রতিপক্ষ হিসেবে দাঁড় করাতে চেয়েছিল, ভোটাররা তাদেরও প্রত্যাখ্যান করেছে।
ভোটারদের রায় বলছে, বাংলাদেশি সমাজ অগ্রগামী, তারা পশ্চাৎপদ কোনো দর্শনে ফিরতে চায় না। তবে মনে রাখতে হবে, এই জনরায় কেবল বিজয়ী দলের জন্য সুযোগ নয়, এক বড় দায়িত্বও বটে। নতুন সরকার যদি এই জনরায়কে ভুল ব্যাখ্যা করে ধর্মকে আবার তোষণের হাতিয়ার বানায়, তবে ১২ ফেব্রুয়ারির এই আস্থা ধুলোয় মিশতে সময় লাগবে না। জামায়াতের পরাজয় কেবল একটি দলের নয়, বরং পুরো রাজনৈতিক ব্যবস্থার জন্যই এক বড় শিক্ষা। বাংলাদেশ ধর্মপ্রাণ কিন্তু অসাম্প্রদায়িক, এই ধ্রুব সত্যকে সঙ্গী করেই আগামী দিনের পথে হাঁটতে হবে নতুন সরকারকে। আজ এ পর্যন্তই। আমাদের আজকের এই বিশ্লেষণ আপনার কেমন লাগল? আপনার মতামত জানাতে কমেন্ট করুন। দেশ অ্যানালিসিসের সাথে থাকার জন্য ধন্যবাদ।